নতুন বছরের ভ্রমণ শুরু করেছিলাম আমার শহর বর্ধমান থেকে দিল্লি। দিল্লি থেকে যাব ভারতবর্ষের এক অন্য রাজ্যে, যেখানে যেতে হলে আমাকে ট্রেন ধরতে হবে দিল্লি ওল্ড স্টেশন থেকে। নিউ দিল্লি স্টেশনে এসে পৌঁছালাম দুপুরে এবং অন্য ট্রেনটা ছিল ওল্ড দিল্লি স্টেশন থেকে রাতে। তাই সময় নষ্ট না করে বেরিয়ে পড়েছি অজানাকে জানার উদ্দেশ্যে। অবশ্য আমার মতো প্রত্যেক ভ্রমণ পিপাসু বাঙালি তাই করে থাকেন। কথার পালা শেষ করে চলে আসি ঘোরাঘুরির ব্যাপারে। যদি আপনি আমার মতো কিছুক্ষণের জন্য দিল্লিতে ঘুরতে চান, তবে প্রথমেই আসতে পারেন দিল্লির লাল কেল্লাতে। মেঘলা কুয়াশাচ্ছন্ন পরিবেশে হাজির হয়েছিলাম দিল্লির লাল কেল্লায়। দূর থেকে ভারতের জাতীয় পতাকা, সে এক অন্যরকমের অনুভূতি।
वह कीमती सामान का विशेष ध्यान रखें और जेब कतरों से सावधान रहें। दिल्ली पुलिस की ओर से आपको सूचित किया जाता है कि किसी भी लावारिस वस्तु, टिफिन, खिलौना इत्यादि बम हो सकता है। इसकी सूचना दिल्ली पुलिस।
এর আগেও আমি দিল্লি ভ্রমণ করেছিলাম এবং আপনাদেরকে সঙ্গে করে বিভিন্ন জায়গা ঘুরিয়েছিলাম। দেখে না থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তবে আগেরবারে দিল্লির লালকেল্লা ঘোরা হয়নি, তাই আমার নতুন বছরের ভ্রমণের পছন্দের তালিকায় প্রথমেই রেখেছিলাম দিল্লির লালকেল্লাকে। দিল্লির লালকেল্লা সপ্তাহে একদিন বন্ধ থাকে এবং এখানে ঢুকতে গেলে কাউন্টার থেকে নির্দিষ্ট সময়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারবেন। কোন দিন বন্ধ থাকে এবং কটা থেকে কটা অবধি কাউন্টার খোলা থাকে সব জানাবো এই ভিডিওতে। তাই আপনাদের জন্য হতে চলেছে এই ভিডিওটা অত্যন্ত ইনফরমেটিভ। তার আগে আপনাদের জানাই দিল্লির লালকেল্লা গঠন ও নির্মাণ সম্বন্ধে। দিল্লির লালকেল্লার প্রতিষ্ঠাতা মুঘল সম্রাট শাহজাহান। তার এই নির্মাণ করা প্রাসাদ দুর্গ কেলাহি মুবারক নামে পরিচিত ছিল। এই লালকেল্লা সম্পূর্ণ নির্মাণ করা হয়েছিল লাল বেলে পাথর দিয়ে, কারণ এই পাথরে আছে বিশেষ গুণ, যা অতি গরমে গরম হয়ে যায় না এবং অত্যাধিক ঠান্ডায় তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় না। ষোলোশো আটত্রিশ সালে সম্রাট শাহজাহান দিল্লির লালকেল্লা নির্মাণের কাজ শুরু করেন এবং এই নির্মাণ কাজ শেষ হয় আঠেরোশো আটচল্লিশ সালে। শোনা যায় এই কেল্লার চারিপাশে খাল নির্মাণ করে তাতে কুমির ছেড়ে রাখা হতো শত্রুপক্ষের আক্রমণ থেকে বাঁচার জন্য। তার সঙ্গে এও শোনা যায় কেল্লার গায়ে যে আয়তাকার খোপগুলি রাখা হয়েছিল তার মধ্যে দিয়েই বাইরের শত্রুপক্ষের উপর খুব সহজেই আক্রমণ করা যেত। এছাড়াও সাজাপ্রাপ্ত আসামিকে কুমিরযুক্ত খালের মধ্যে ফেলে দেওয়া হতো এই খোপ দিয়ে। এই কথার মধ্যে কতটা সত্যি বা মিথ্যা আছে তা তদন্ত না করে আপনাদের জানাই কোন সময় এলে এই লালকেল্লা খোলা পাবেন। দিল্লির লালকেল্লার মূল প্রবেশদ্বার পশ্চিম দিকে অবস্থিত। এই দরজা লাহোরি দরজা নামে পরিচিত, কারণ এই দরজা লাহোরের দিকে মুখ করে তৈরি করা হয়েছে। লাহোরি দরজার উল্টো দিকেই আছে লালকেল্লা প্রবেশের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার খোলা হয় প্রতিদিন সকাল সাড়ে নটায়, আবার পুনরায় খোলা হয় প্রতিদিন বিকেল সাড়ে চারটে। লালকেল্লা সপ্তাহে ছয় দিন খোলা থাকে, শুধুমাত্র সোমবার সম্পূর্ণ বন্ধ থাকে। দিল্লির লালকেল্লার সামনেই আছে উন্মুক্ত মাঠ, যেখান থেকে প্রতি বছর স্বাধীনতা দিবসের দিন দেশের প্রধানমন্ত্রী ভাষণ দিয়ে থাকেন জাতির উদ্দেশ্যে। দিল্লির লালকেল্লার কিছুটা দূরেই আছে জামা মসজিদ যাওয়ার সাবওয়ে। অবশ্য আপনি চাইলে দিল্লির বিখ্যাত চোরবাজার দিয়েও এখানে আসতে পারেন। জামা মসজিদ ছাড়াও আরও বেশ কিছু জায়গা আছে দিল্লির লালকেল্লার কাছাকাছি, যেমন দিল্লির বিখ্যাত জৈন মন্দির।
পাশেই আছে দিল্লির চাঁদনী চক গুরুদুয়ার, যেখানে নিখরচায় খাবার এবং অল্প খরচে থাকার ব্যবস্থা আছে। চাঁদনী চকে এছাড়াও আছে কিছু জাগ্রত মন্দির, যেখানে ভারতবর্ষ ছাড়াও বিভিন্ন দেশ থেকে ভক্তের সমাগম ঘটে, যার মধ্যে আছে শ্রী গৌরীশঙ্কর মন্দির। এছাড়াও লালকেল্লার খুব কাছেই অবস্থিত ইন্ডিয়া গেট, কুতুব মিনার। ইন্ডিয়া গেট থেকে ঢিল ছোড়া দূরেই আছে ন্যাশনাল ওয়ার মেমোরিয়াল। তবে আর দেরি কেন? যদি হাতে থাকে অল্প সময় বা আমার মতো দিল্লি হয়ে অন্য কোনো রাজ্যে যাওয়ার থাকে, তবে বসে না থেকে খুব সহজেই ঘুরে আসতে পারেন এই জায়গাগুলোতে। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে। আমি লালকেল্লার পূর্ব দিকে চলে এসেছি, যেখানে আরেকটা টিকিট কাউন্টার আছে। আশা করি এই ছোট্ট ভিডিওটার মধ্যে অনেকটা তথ্য দিতে পারলাম। খানিকক্ষণ পরেই আমার ট্রেন ওল্ড দিল্লি স্টেশন থেকে। কোথায় যাচ্ছি জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি টিপে অল করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও এই চ্যানেলে এলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান চলে যেতে পারে আপনার কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।